রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই বরকতময় মজলিসে, ওলামায়ে কেরামের মজলিস, দিনদার আল্লাহওয়ালাদের মজলিসে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান উদ্বোধনের অনুষ্ঠানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আজকের এই প্রোগ্রামে আমার পাশেই উপস্থিত আমার ভাই অ্যাডভোকেট আতিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্তৃক মনোনীত ঢাকা এগারো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের বর্তমান সেক্রেটারি জেনারেল। এছাড়াও উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, বিশেষ করে আমার আগে যিনি ঘোষণা করলেন মুফতি ফরিদুল ইসলাম, উনি আমাদের ঢাকা এগারো আসনের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক। এছাড়াও আমার ডানে বামে উপস্থিত আছেন ইদ্রিস আকন, আরো দায়িত্বশীলরা উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং সাথে সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী, শ্রমিক কল্যাণ ফেডারেশন, আশা করি ছাত্র শিবিরের নেতৃবৃন্দ হয়তো এখানে উপস্থিত আছেন। এক কথায় অন্যান্য সংগঠনের যারা উপস্থিত আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি সংক্ষেপে কয়েকটি কথা বলেই দোয়া করবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমাদের সৌভাগ্য হয়েছে যে আমরা বাংলাদেশটার যে জুলুম অত্যাচারের মধ্যে ছিল, বিশেষ করে ফ্যাসিস্টের হাতে, তার থেকে আমাদের দেশটাকে আমরা উদ্ধার করতে পেরেছি। কি বলেন, ঠিক না? আমাদের এই প্রিয় মাতৃভূমি সম্পর্কে কারো কারো জানা আছে, অনেকের আবার জানাও নাই। আমাদের এই বাংলাদেশ আমরা জানি না কত সুন্দর বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ কতটা সম্ভাবনা সম্ভবময় সম্ভাবনাময়, এটা আমরা অনেকে জানি না। দেখেন, বিশ্বে বহু রাষ্ট্র এমন আছে যেই রাষ্ট্রে শুধু মরুভূমি, সেখানে কোনো নদী নাই, এরকম দেশ আছে না? অনেক দেশ আছে যেই দেশ শুধু পাহাড়, সমতল ভূমি নাই, আছে না এরকম? অনেক দেশ আছে, প্রায় বিশ্বের মধ্যে প্রায় ছাব্বিশটা প্লাস মাইনাস এরকম দেশ আছে যেই দেশে কোনো নদী নাই। এরকম নানান ধরনের কোন কোন দেশ আছে বরফে আচ্ছাদিত আবহাওয়া, কোন কোন দেশ সবসময় ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপর তাপমাত্রা থাকে, আছে না নাই? আবার অনেক দেশ বরফে ঢাকা থাকে। কিন্তু বাংলাদেশ এমন একটা রাষ্ট্র, যেই রাষ্ট্রের মধ্যে মরু মরুভূমি নাই, কিন্তু পাহাড় আছে না নাই, সমতল ভূমি আছে না নাই, নদী আছে না নাই, সমুদ্র বন্দর আছে না নাই, চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশটার আবহাওয়া, আবহাওয়াটাও এত চমৎকার, নাতিশীতোষ্ণ, ষড়ঋতুর বাংলাদেশ, যে কারণে বাংলাদেশের সব ধরনের ফসল হয়, বাংলাদেশের সম্পদের কোনো অভাব নাই। আপনারা জানেন, এই ব্রিটিশরাও পর্যন্ত লোভ লোভী হইয়া, লোভের কারণে আমাদের এই অঞ্চল দখল করেছিল। এর আগেও সারা দুনিয়া থেকে বিভিন্ন রাজারা তারা আমাদের এই পাক ভারত উপমহাদেশে বা আমাদের এই উপমহাদেশে তারা আসতো এদেশের সম্পদের লোভের কারণে। কথা বলে ঠিক না? আমাদের দেশে সম্পদ আছে, আমাদের দেশে খনিজ আছে, আমাদের সমুদ্র বন্দর আছে, সমুদ্রে আমাদের অনেক খনিজ লুকায়িত আছে, কি বলেন আছে না? তেল গ্যাস লুকায়িত আছে। এত কিছু থাকার পরেও এর সাথে সাথে আরেকটা মজার বিষয় হলো, বিশ্বে এরকম অনেক দেশে যাদের সম্পদ আছে, কিন্তু সেই সম্পদ ব্যবহার করার মতো লোক নাই। কি বলে ঠিক না? সম্পদ কাজে লাগানোর মতো লোক নাই। কিন্তু আল্লাহ পাকের এত মেহেরবানি, আমাদের বাংলাদেশে আল্লাহ পাক আঠারো কোটি জনগণের ছত্রিশ কোটি হাতও দিয়ে দিয়েছে। কথা শুনতেছেন আপনারা? তার মানে হলো, এক কথায় বলতে চাই, আমাদের দেশে সম্পদের কোনো অভাব, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য হলো যখন এই বারোশো চার সাল থেকে নিয়ে শুরু করে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত এই অঞ্চল মুসলমানরা রাজত্ব করেছে দীর্ঘকাল, সেই সময় প্রায় সাতশো বছর, সেই সময় আমাদের এই অঞ্চলের স্টেবিলিটি, রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক সমৃদ্ধ, কথা আপনারা শুনেছেন না? বলছে গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, ছিল কি ছিল না? মানুষ খায় খেয়ে শেষ করতে পারতো না। কিন্তু ব্রিটিশরা আসার পরে তারা আমাদের দেশের সম্পদ নিয়ে জাহাজ জাহাজ ভরে নিয়ে তারা ইউরোপের যে শিল্প বিপ্লব হয়েছে, বই পুস্তকে পাওয়া যায়, ইতিহাসে পাওয়া যায়, ওই শিল্প বিপ্লব হয়েছিল আমাদের অঞ্চলের সম্পদ, স্বর্ণ, রূপা, টাকা পয়সা নিয়ে। কথা বলে ঠিক না বেঠিক? ভাইয়ারা আমার, আমি সংক্ষেপে বলতে চাই, এই যে আমাদের সম্পদ লুট করে অন্যরা বড় লোক হইল, পরবর্তীতে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে সর্বশেষ আমরা যে বাংলাদেশ পেয়েছি, আগে খেয়েছে অন্যরা এসে খেয়ে গেছে, এরপরে আমাদের দেশের লোকেরা কিছু সংখ্যক চোর চাট্টারা আমাদের দেশের সম্পদ তারা এখান থেকে পাচার করে ইউরোপ আমেরিকায় বাড়ি করেছে। কথা বলে ঠিক না? বাংলাদেশের যে সম্পদ আছে, এই সম্পদ যদি বাংলাদেশে রাখা যেত, যদি কাজ করা যেত, বাংলাদেশের কাজে লাগানো যেত, আজকে এখানে রিক্সার গ্যারেজ করা লাগতো না। কথা বলে ঠিক না? আমাদের এখানে গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না।
গরিব মানুষ খোঁজার জন্য মাইকিং করতে হইতো। আপনারা জানেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মাত্র দুই বছর ছয় মাস, কয় বছর?
দুই বছর ছয় মাস।
আমাদের এক এই ফ্যাসিস্টটা ছিল কয় বছর?
সতেরো বছর।
সতেরো বছর। এরপরেও রাস্তায় ভিক্ষুক আছে না নাই?
আছে।
গরিব আছে না নাই?
আছে।
এয়ারপোর্টে ভিক্ষুক আছে না নাই?
আছে।
বাড্ডায় আছে না নাই?
আছে।
সব জায়গায় আছে। বলেন তো ভিক্ষুক কমতেছে না বাড়তেছে?
বাড়তেছে।
কেন? সে তো বললো আমাদের অনেক নাকি অর্থনৈতিক উন্নয়ন হয়েছে, তো ভিক্ষুক বাড়ে কেন? ভাইরা আমার, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মাত্র দুই বছর ছয় মাস রাজত্ব করেছেন, ক্ষমতায় ছিলেন। এরপরে তিনি লোক পাঠিয়েছেন, যাও ওই অঞ্চলে মানুষের যাকাত উত্তোলন করো। যাকাত উত্তোলন করেছে। এরপরে বললেন ওই অঞ্চলের গরিব মানুষের কাছে যাকাত বিতরণ করো। উনি গিয়া দাঁড়ে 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 ঘুরলেন ওনার গভর্নর, যে একজন গরিব মানুষ দাও, তাকে আমি যাকাতের টাকা দিব। ইতিহাস সাক্ষী, আপনারা পড়ে দেখেন, একজন গরিব লোক খুঁজে পাওয়া, যাকাত খাওয়ার লোক ছিল না। কয় বছর শাসন করেছে?
দুই বছর ছয় মাস।
আমরাও চ্যালেঞ্জ করে গেলাম, আমি আমার ভাই যে এখানে এমপি হই, আমরাও বলে যেতে চাই, যদি আমাদেরকে ভোট দেন, বাংলাদেশেও আশা করি যদি আমরা চালাইতে পারি সুন্দরভাবে, পাঁচ বছর লাগবে না, আমাদেরও মাইকিং করতে হবে যাকাত গ্রহণ করার জন্য। চ্যালেঞ্জ করে বলে গেলাম, গরিব লোক খুঁজে পাওয়া যাবে না। সেই সম্পদ আমাদের বাংলাদেশে আছে। কিন্তু আমরা কি করি জানেন? এই যা বলতেছি আপনারা করবেন না। অনেক মানুষ ভোটের আগের রাত্রে এক হাজার টাকার একটা শক্ত কড়কড়া নোট পাইয়া আমাদের সব বক্তব্য ভুলে যাবে, ভুলে গিয়া আবার ওইদিকে হয়তো দৌড় দিবে। আপনারা যাবেন না, কিছু সংখ্যক লোক যায়। কি বলেন, যায় কি যায় না? ফলে কি হয়? আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহর কালাম সত্য। আমার ভাইদেরকে বলি, আপনাদের হাতে পায়ে ধরে আমি বলতে পারি, কথাগুলো মনে রাখবেন। আল্লাহ পাক বলেছেন, কোন জাতির ভাগ্যের আমি পরিবর্তন ততক্ষণ ঘটাই না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদের ভাগ্যের পরিবর্তন না ঘটায়। আমি এখন জানতে চাই, আগামী নির্বাচনে আমরা কারা কারা আমাদের ভাগ্যের পরিবর্তন করতে চাই? নারায়ে তাকবীর বলে হাত
আল্লাহু আকবার।
কি পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
শুধু এ কয়জন করলে হয়ে যাবে? প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেতে হবে, ঘরে ঘরে যেতে হবে, মা বোনদেরকে বলতে হবে, আপনারা যদি ইসলামের পক্ষের বাক্সে যদি আপনারা ভোট দেন, আমরা বলে দিতে পারি আমাদের চামড়াতে, আমাদের শরীর থেকে রক্ত বের করেন, বের করে যেই মেশিনে দেওয়ার প্রয়োজন মনে করেন সেখানে গিয়ে আপনারা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে টেস্ট করেন। আশা করি খোদার কসম করে বলতে পারি, আমাদের শরীর থেকে যে এক ফোঁটা রক্ত আপনি পাবেন না যেই রক্তের মধ্যে একটা টাকা হারামের কোনো গন্ধ আছে।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমরণ সেই হারাম মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন।
আমিন।
আমাদের ক্ষমতায় যারা যায় তারা যদি শুধু এই দুর্নীতিটা না করত, বাংলাদেশে আসলেই গরিব খুঁজে পাওয়া যেত না। ভাইরা আমার, এই জন্য আসুন আমরা সকলে সিদ্ধান্ত গ্রহণ করি, আগামী দিনে পরিবর্তন আমরা করেই ছাড়বো ইনশাআল্লাহ। অনেক চোরেরা লুটেরা তারাও পরিকল্পনা করছে, বসে বসে গবেষণা করছে অমুক সেন্টার কিভাবে দখল করা যায়, অমুক সেন্টার কিভাবে দখল করা যায়। আমরা এখানে সভা করছি, ভালো কথা বলছি, তারাও সভা করছে, সেন্টার দখলের সভা। কথা ঠিক না? আমরা হুঁশিয়ার করে দিতে বলে দিতে চাই, আমরা জুলাই আন্দোলনে তোমাদের চাইতে বড় ফ্যাসিস্টকে আমরা হটাইছি। আমাদের সন্তানেরা দুহাত উজাড় করে বুক খুলে দিয়েছে, গুলি করো আমার বুকে। কি করেছে না? এখানে অনেক আমার দায়িত্বশীলেরা আছেন যারা ওই জুলাই আন্দোলনে তারা বুক পেতে দিয়েছিল। কথা বলে ঠিক কিনা? আমি নিজে ছিলাম জুলাই আন্দোলনে রাস্তায় মিছিলের সামনে। আমাকে পুলিশ একটু পর পর বলে আর এক কদম যাবেন না, ফায়ার করব, গুলি করব। আমি বলেছি করেন, আপনার শক্তি থাকলে। সাহস পায় নাই তারা। এখানে আমরা যারা আছি নেতৃবৃন্দ, আমরা ছিলাম সামনে। পুলিশ বলে আর এক কদম যাবেন না, আপনি করেন না, আপনি আগেই বলেছি গুলি করেন। কয় হুজুর আর এক কদম যায় না। আমি কি আর এক কদম কেন, আর একশো কদম যাও পারলে গুলি করেন। গুলি করতে পারে নাই। এই যে আমার এখানে সাদ্দাম ভাই আছে, আমাকে আজকেও নিয়ে এসেছে। এই সাদ্দাম ভাইকে সাথে করে এই জুলাই আন্দোলন আমরা এই অঞ্চল দিয়ে দৌড়িয়েছি, গেছি বিভিন্ন জায়গায়, আমরা আন্দোলন করেছি। কাজেই আমাদের সামনে আর চুরি বাটপারি করতে কেউ আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই, এবার যদি একটা ভোট আপনারা লুট করতে চান, মনে রাখবেন কলিজা নিয়ে ঘরে যেতে পারবেন না, কলিজা নিয়ে ঘরে যেতে পারবেন না যদি ভোট লুট করতে আসেন। পরিষ্কার বলে গেলাম, প্রশাসনকে আমরা বলেছি প্রশাসন তার দায়িত্ব পালন করবে, প্রশাসনের দায়িত্ব প্রশাসন করবে। এরপরেও যদি প্রশাসনকে ওভারটেক করে যদি কিছু করতে চান, জনগণ আপনাদেরকে ছেড়ে দেবে না ইনশাআল্লাহ। কি রাজি আছি না ইনশাআল্লাহ? আমরা নিজেদের ভোট দেব, আমাদের পরিবার পরিজন, মহল্লাবাসী, এলাকাবাসী সবাইকে আমরা দাওয়াত দিব ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য। কি রাজি আছি ইনশাআল্লাহ? জনগণের পক্ষে, দেশের পক্ষে। একজন হিন্দু বলতে পারে হুজুর আমরা ইসলামের পক্ষে কেন ভোট দিব? আমরা বলে দিতে চাই আমরা ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে, আপনার জান এবং মালের নিরাপত্তা দেওয়ার জন্য যারা আপনাদেরকে নিয়ে ব্যবসা করেছে আগে, আমরা আপনাদেরকে নিয়ে ব্যবসা করব না। আপনার অধিকার আপনার ঘরে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা সে কাজ করি, আমরা এগিয়ে যাই। কি বলেন, রাজি আছেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আবার একটা হাত উঁচু করে দেখান তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা।
তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এখন দোয়া করব। আমার ভাই যে গ্যারেজ করেছে, কি নাম যেন ভাই? লাভলু ভাই, কই লাভলু ভাই? আল্লাহ তাআলা ওনার ব্যবসার মধ্যে বরকত দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আমরা বিশেষভাবে দোয়া করি সৎ এবং সততার সাথে উনি যেন ব্যবসা করতে পারেন, এবং আমরা যারা এলাকাবাসী আছি আমরা ওনার সাথে থাকবো, পক্ষে থাকবো, দেশের পক্ষে, ইসলামের পক্ষে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ি সকলেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। এই বাচ্চারা কথা বললো না, এখনই দোয়া হবে। সকলেই আমরা খেয়ালের সাথে, মনোযোগের সাথে আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান।